কুয়েত আসার পরে আয়া হাইরা পড়ছি দেন গরুর কামারও, এই দেন গরুর কামারও কাজ করতেছি। কি গরম হন শীতকালে, কি ঠান্ডা গেছে, আর হন গরমকাল ভাই অবস্থা খুবই খারাপ। গরু দেখেন কি অবস্থা হয়ে রয়েছে, এই দেখেন গরু নাই, দোয়া নাই, পানি নাই, কোনো কিছু কিছু দয় না, কিছু কোনো কিছু করে না। গরুর কামার তেরো লাখ টাকা খরচ করে আয়া ভাই পড়ছি গরুর কামারও, বুঝছেন? কারো যদি ভিডিওটা একটু ভালো লাগে দয়া করে একটু শেয়ার কমেন্ট করে দেন, আর অন্য কেউ দেখবো না। যারা গরুর গরুর বিষা আইতে চায়, বড়ির বিষা, গরুর বিষা, অবস্থা ভাই খুবই করুণ অবস্থা, বুঝছেন? এটা ভালো না ভাই, অবস্থা খুব খারাপ। এই দেখেন পাওয়ার অবস্থা দেখছেন কি অবস্থা হয়ে রয়েছে। সো আমি গরুর কামারও কারেন্টের কাজ করি, আরও আছে বড়ির কামার আছে, মুরগির কামার আছে, বিভিন্ন ধরনের কামার আছে এনে, সব ধরনের কামার মানে কারেন্টের সমস্যা হইলে আমি দেখি আর কি। তো ভাই আইসি তেরো লাখ টাকা খরচ করে আইসি আইডিয়া খুব কষ্ট করি ভাই, ঋণ সিন দিতে পারতাছি না। আপনারা একটু চেষ্টা করে দুজি আমার ফেসবুকটার একটু ঠিক করে দিতেন তাহলে অনেক ভালো হইতো ভাই। একটু লাইক শেয়ার কমেন্ট করলে ভালো ভাই, একটু কেউ একটু কইরেন, একটু শেয়ার টেয়ার করে দিয়েন। অবস্থা ভাই খুবই করুণ অবস্থা, বুঝছেন? এই যে গরম, গরমকালে ভাই খুব খারাপ অবস্থায় থাকবো। সকালটা হইলেই সকালটা হইলেই গরুর কামার আয়রন লাগে, সকাল হইলে আর সন্ধ্যা লাগাত ভাই, রাত্রে তো আছেই যে কোনো সমস্যা কারেন্টের। এই দেখেন গরু কত বড় বড় গরু দেখছেন, এগুলা এগুলার কাজ কাম করা লাগে ভাই। তো কুয়েতে খুব পরিশ্রম করি, খুব কষ্ট করি। তো আপনারা যারাই আসবেন কুয়েতে, আসলে বুঝে সুঝে আইসেন। গরুর কামারও খুব কষ্ট ভাই, অতিরিক্ত কষ্ট, মাথা চুল টুল যাইতেছে গাছ হয়ে দিয়ে সব, বুঝছেন? আইসি এত টাকা খরচ করে, এখন দেশে গেলে কি করবো, এত টাকা ঋণ সিন করে আইছি। তো সকলেই দোয়া টোয়া করেন আমার জন্য, সকলেই দোয়া করেন ভাই, যাতে আমি ভালো থাকতে পারি, কাজ কাম করতে পারি, কোনো আপদ বিপদ যাতে না হয় ইনশাল্লাহ ভাই। আমরা তো প্রবাসী ভাই, কোনো সুখ শান্তি পাই না, খালি অশান্তির মধ্যে থাকি। তো সকলেই দোয়া করেন আমার যাতে কোনো আপদ বিপদ না হয়। আর ভাই যদি কারো কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু লাইক শেয়ার করে দিয়েন, তো শেয়ার করেন, একটা লাইক করেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন।
বুঝছেন? তো অবস্থা, আমাদের অবস্থা বেশি একটা ভালো না, খুব খারাপ অবস্থায় আছি। তো ভাই সকলেই তো দোয়া করেন আমার জন্য, যাতে ভালো থাকতে পারি। আর সকলেই ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।